ইনশাআল্লাহ, ওয়াইন্না ইনশাআল্লাহ। আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে ইনশাআল্লাহ, সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার মতো গরু ছাগলে করবে না, আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে, আমার মতো সুদখোর ঘুষখোর বাটপার যে কোরআন পর্যন্ত পড়তে জানে না, আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না, আমার মতো গরু ছাগল ওটাকে স্বাধীন করবে না। ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ। যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন, আমি দোয়া করি। আমি তো আর জানি না কে শহীদ, কাউকে শহীদ বলে তো আমি ব্যাখ্যা করতে পারি না, তবে আমি কামনা রাখি, আমি কোরআন ও সুন্নাহ থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি, আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও, ইয়া আল্লাহ তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ। আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না, যে মা বাপ আর ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপেরা যায় বিজয় করবে না, যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চাইতে অনেক বেশি উন্নত, আমার চাইতে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, they are the real Muslim, they are the real fighter, তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ। আমার মতো গরু ছাগল করবে না। ফেসবুকে এসে যারা চিল্লাচিল্লি করে, চায়ের দোকানে বসে বসে যারা ইরান এই বলছে, তুর্কি ওই বলছে, সৌদি আরব কিছু বলছে না কেন, দুবাই কেন কিছু বলছে না, কাতার কেন কিছু বলছে না, তুমি কেন কিছু করছো না? তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয়, সৌদিকে খুব সবল মনে হয়, সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল, তারা খুব দুর্বল। এটা মাথায় নাও, মাথায়। হ্যাঁ, তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল, সৌদি আরব কেন কিছু বলছে না? সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েলকে মনে করে আমরা ছোট দুর্বল। Very simple. ও, আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না, আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক হচ্ছে। How many of you গতকাল তাহাজ্জুদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে ফিলিস্তিনের জন্য? গতকাল পাঁচ ওয়াক্ত সালাতে কতজন ফিলিস্তিনের জন্য দোয়া করেছে? তুমি মনে করো দোয়া কি করবে? আরে দোয়াই তো সব করবে, দোয়াই তো রাস্তা বের করবে, দোয়াই তো মায়ের গর্ভে এমন সন্তান জন্ম দেবে যে সন্তান ন্যায়ের বিরুদ্ধে লড়বে, দোয়াই তো এমন হৃদয় দিবে মানুষের হৃদয় এমন কিছু জাগ্রত করবে যে হৃদয় আল্লাহর রাহে জীবন দেবে অথবা নিবে। আরে দোয়াই তো এমন কাউকে পাঠাবে যে অস্ত্রের মোকাবেলা অস্ত্র দিয়ে করবে, দোয়াই তো এমন কিছু করবে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবে, দোয়াই তো এমন পপুলেশন আসবে, দোয়াই তো এমন কাউকে নিয়ে আসবে, দোয়াই তো এমন কাউকে তৈরি করবে, দোয়াই তো এমন পরিস্থিতি তৈরি করবে আল্লাহর পক্ষ থেকে তৈরি হবে, যেখানে গরু ছাগলরা আমাদের মতো বাদ হয়ে সুপুরুষ বীর পুরুষরা আসবে এবং চোখে চোখে কথা হবে, নাকে নাকে কথা হবে, চায়ের দোকানে বসে হবে না। নিজেকে ছোট মনে করে অন্যকে সবল মনে করে তার উপরে দায় চাপা দেবে না যে জাতি। আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, আমরা ইন্ডিয়ান, আমরা তমুক, আমরা কি করবো, Israel is very large, Saudi Arab is very powerful, they can do something, why don't do. Saudi Arab আমাদেরকে চেনে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই তোমাদেরকে মুনাফিক চিনতে হলে তোমরা সরি ফজর নামাজ আর ঈশার নামাজে যায় দেখো মুনাফিক চেনো। মুনাফিকরা ফজর আর ঈশা পড়তে পারে না, খুব কষ্ট তাদের উপরে। হ্যাঁ, আল্লাহ নবী এটা সাইন দিয়ে গেছে মুনাফিক চিনার। হ্যাঁ, এটা কি আমার, আমি এটা না বলতে পারবো না যে তুই মুনাফিক, আমি এটা না বলতে পারবো না যে তুই কাফের, কিন্তু উনি তো কাফেরের পরিচয় মুনাফিকের পরিচয় দিয়ে গেছে, ঠিক না? কার ভরসায় যাবে কে, কার ভরসায় যাবে কে? আল আকসা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না, কোন আমরা আছি ফিলিস্তিনিদের সঙ্গে আছি। এই হলো যে মুসলিমদের থাকা। আর ইউএস, ফ্রান্স, হ্যাঁ, তারপরে কি জার্মান, তারপরে আছে যে ওদের কি কানাডা, আমেরিকা, ওদের থাকা কি? রণতরী পাঠায়, যুদ্ধ পাঠায়, বিমান পাঠায়, ট্রেনিং পাঠায়। আমরা পাঠাই ভাত, ভাত, হ্যাঁ খাও ভাই খাও, বেঁচে থাকো, তোমার বাপ মা মারা গেছে তো কটা চাল পাঠাচ্ছি, ডাল পাঠাচ্ছি, খাও তুমি অন্তত বাঁচো ভাই। আরে বোম আসলে মরো, বোমের নিচে মরার আগে না খেয়ে কেন মরবা, না দুটো চাল ডাল পাঠাচ্ছি। আপনি ভাববেন যে আমি ক্রিটিসাইজ করতেছি, আলহামদুলিল্লাহ এটা অনেক সাহসের কাজ। যারা ত্রাণ পাঠাচ্ছে, যারা মেডিসিন পাঠাচ্ছে, এটা অনেক সাহসিকতার কাজ। এটা স্টার্ট ইনশাআল্লাহ। আজকে ত্রাণ পাঠাচ্ছে, কালকে যুদ্ধ বিমান পাঠাবে দেশের সরকারগুলো। আমি একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে, বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন। নিজেরা ফিতনা ফাসাদ করবেন না, চায়ের দোকানে বসে বসে কোনো দেশকে হারায় দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না। ওয়াল্লাহি ফেসবুকের এই লাইভ আর চার দোকানের ওই আড্ডার চাইতে মুসল্লার মধ্যে দুই হাত তুলে আল্লাহর কাছে বলা অনেক বেশি ভালো। ওয়াল্লাহি যদি কোনো বাংলাদেশি কোনো চায়ের দোকানে, যদি কোনো বাংলাদেশি কোনো ফেসবুক লাইভে কিচ্ছু না বলে, আর যদি মুসল্লায় বলে, যদি কোনো বাংলাদেশি এই ক্যামেরা বন্ধ করে দেয় যে নিউজ কেন বলতেছে না সরকার, নিউজ কেন বলতেছে না, চায়ের দোকানে কেন বলতেছে না, ফেসবুকে কেন বলতেছে না, এইটা যতটা উপকার, মুসল্লার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলিমের দোয়া আরো অনেক বেশি উপকার। Do you know one thing? মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে, সুন্নতি জীবন যাপন শুরু করে, পৃথিবী ইসরায়েল না, ইসরায়েলের মতো পঞ্চাশটা শক্তিশালী দেশ মুসলমানদেরকে তাকাবেই না। আপনি বলতেছেন যে যুদ্ধ করে জিতবেন, জিতেন ইনশাআল্লাহ, জিতবে, সত্যই জিতবে, সত্যের বিজয় হবে। এটা যদি কোনো ইহুদিও সত্য হয়, অন্য কেউ তার উপরে জুলুম করে, সে জিতবে, সত্য জিতবে, মিথ্যা হারবে। মিথ্যার পক্ষে যেই থাকুক সেই হারবে, সেই মিথ্যুক। অত্যাচারের পক্ষে যেই থাকবে অত্যাচারী হারবে, এটাই সিম্পল। সত্য জিতবে। সত্য যদি সমসাময়িকের জন্য পরাজিত হয়, ওটাকে পরাজয় বলবে না, এটা হবে দুর্বলতা, কিন্তু এটা আবার সবল হয়ে উঠবে। সত্যই জিতবে, this is true. কিন্তু আপনি বিলিভ করেন, যদি একবার ইহুদি নাসারারা অন্য ধর্মীয়রা মানুষরা জানে, জেনে যায় যে এই দেশে আশি ভাগ মুসলমান, পঁচাত্তর ভাগ মুসলমান নামাজ পড়ে, যাকাত দেয়, সৎ আচরণ করে, ওরা অন্যায় অত্যাচার করে না, ওরা অন্যায় বিরুদ্ধাচরণ করে, সত্যের পক্ষে সবসময় নিজেদেরকে ওরা প্রস্তুত রাখে, কেউ যুদ্ধেই আসবে না, কেউ যুদ্ধেই আসবে না, কেউ যুদ্ধেই আসবে না। আমার কথার সাথে আপনারা যারা দ্বিমত আছেন, যে পয়েন্টে আপনারা দ্বিমত, ওয়াল্লাহি আপনি যে পয়েন্ট নিয়ে দ্বিমত, এই পয়েন্ট আমি বলিই নাই। আপনার যে পয়েন্টে দ্বিমত হয়তো আমার সেম পয়েন্টে আমি হয়তো দ্বিমতই থাকবো। সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে? সৌদি আরব কি কি করতে পারবে? সৌদি আরব ফিলিস্তিন কি আল আকসা নাই? সৌদি আরবে মক্কা আর মদিনা আছে, রাইট? তো ফিলিস্তিনে তো আল আকসা আছে। গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনিরা নির্যাতিত, নিজ ভূখণ্ডে নিজেরা বন্দী, নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত, নির্যাতিত, রাইট? বাকি মুসলিম দেশ কি করছে ফিলিস্তিনের জন্য? কি করছে বাকি মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য? কিছুই তো করে নাই। তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায়, বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কি করবে? কাতার, কুয়েত, ওমান, কোন একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে, হ্যাঁ ঠিক আছে, আমেরিকা থেকে রণতরী পাঠাইছে দুইটা, কারণ আমেরিকা ওনারা বলছে যে আমরা ইসরায়েলকে সঙ্গে আছি, আমরা হেল্প করবো আমাদের ফ্রেন্ডদের, রাইট? তো কি করলো? রণতরী পাঠাই দিছে, হুম, সমুদ্র পথে দ্বিতীয় রণতরী পাঠাই দিছে ওরা। ওরা বলছে যে আমরা ইসরায়েলের সঙ্গে আছি, সঙ্গে আছি বলে রণতরী পাঠাইছে। পঁচাত্তর বছর থেকে ইরান বলে ফিলিস্তিনের সঙ্গে আছে, কোনোদিন তো এরকম কিছু দেখিনি আমরা। তুরস্ক পঁচাত্তর বছর থেকে বলে আমরা ফিলিস্তিনিদের সঙ্গে আছি, কিন্তু ফিলিস্তিনিরা তুরস্কে ঢুকতে পারবে না, আমরা অনুমতি দিব না। ওকে, গুড। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বাংলাদেশে অনেক মানুষ, নিজে আমি নিজে চিন্তা করি, কিন্তু সৌদি আরব কেন কিছু বলে না? সৌদি আরব কি? আমি রাইট now আমি নিজেকে নিজে প্রশ্ন করছি, আমি এগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল, সৌদি আরব মেবি ইন্দোনেশিয়া থেকে, আমি জানি আমি আমি জানি না, বাট বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে। বর্তমান ফিলিস্তিন, আজকের দিনের ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে, গুড। বাট ফিলিস্তিনের পক্ষ যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে আছি, সৌদি আরব কি করবে? সৌদি আরব কত ক্ষমতা আছে? আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আছি, Bangladesh, Indonesia, Malaysia, Qatar, Kuwait, Oman, Iran, Iraq, তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো, কেন? For what reason? Saudi Arab যদি ইসরায়েলের সাথে লাগে, সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে, আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে? তো পক্ষ তো ফিলিস্তিনেরও নিচ্ছে, বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ। বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের, তখন আমেরিকা রণতরী পাঠায়। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয় তখন যুদ্ধ জাহাজ পাঠায়, সেনা ট্রেনিং করার জন্য, সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে, ট্রেনিং করায়, রাইট? তাদের গভর্নমেন্ট হেল্প করে, তাদের গভর্নমেন্ট হেল্প করে। আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায় তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যায় সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে? কেন এটা মনে হয়? তাহলে আল আকসা কি দোষ করছে? ফিলিস্তিন কি দোষ করছে? ফিলিস্তিনে কি আল আকসা নাই? তো কেউ তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না, কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না যে ফিলিস্তিনে আল আকসা আছে। সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনের সরকারের বলতেছে না যে তোমার দেশে আল আকসা আছে, আমরা সবাই তোমার সাথে যাই লড়বো। আমি বুঝাইতে পারিনি মনে হয়। না না, আপনার point of view exactly okay আছে, আমি আসলে বোকা। You are so right, illogical, এগুলো অকথ্য, এর ফালতু কথা, দালালি করতেছি, রাইট? ইরান ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে, তুর্কি আবার হামলা দিছে, ইসরায়েলের গুঁড়ায় ফেলবে। কিন্তু দু হাজার চোদ্দ সাল থেকে আমি শুনি ইরান ফিলিস্তিনের সঙ্গে আছে, তুর্কি তো এবার ইসরায়েলকে গুঁড়ায় দিবে, এ করবে সে করবে। সৌদি আরব চেষ্টা করতেছে যুদ্ধ বন্ধের জন্য, মিশর ত্রাণবাহী ট্রাক পাঠাইছে, অপেক্ষা করতেছে গাজার সীমান্তে, শুনতেছি। বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে রণতরী পাঠায়। আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে যোদ্ধা পাঠায়। আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে, সে বাউন্ন কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে, যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার শুধু মিসাইল তৈরির জন্য বিনিয়োগ। Do you understand what is what is called support? U S যখন বলে আমরা ইসরায়েলকে সাপোর্ট করি, তখন বাউন্ন কোটি মার্কিন ডলার সে বিনিয়োগ করে, যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার দিয়ে মিসাইল বানায়। আর তুর্কি আর ইরান গত পঁচাত্তর বছর থেকে সাপোর্ট করে, ভাত পাঠায়, মাছ পাঠায়, তরকারি পাঠায়। তাও কখন? জাতিসংঘ বলে, মানে যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে, আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে? ধরেন আপনি একটা দেশের সাথে যুদ্ধ লাগছেন, একটা দেশের আর্মি, একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে, এবার আপনার দুই গ্রুপে যুদ্ধ লাগছেন। এখন ওই দেশে এমন, মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনার তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না। ফর এক্সাম্পল, পাকিস্তান বাংলাদেশকে দখল করতে আসছে। ধরে নেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না, বাংলাদেশের উপর জুলুম হচ্ছে, এটা ইসলামে জায়েজ নাই, অত্যাচার, জুলুম করতেছে, আমি কেন দেশ দখল করব? এখন যে পাকিস্তান এটা বলে পাকিস্তান ভুল করতেছে, বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত, হারাম, এটা এটা ঠিক না, এটা টেরোরিজম। সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছো। এবার বলেন বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে, ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ? যে লোকটা এই অন্যায়কে অন্যায়ের বিরোধিতা করে? তো ধরেন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক, অথবা আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায়? পার্সোনালি আপনি এটা মনে করেন? একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে, ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে, ওরা সবাই সম ক্যাটাগরিতে বিচার হবে। কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে, এই দখলদারিত্বে তার সাপোর্ট আছে, এই দখলদারিত্বকে সে হেল্প করে। তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায় তরকারি পাকায় এদেরকে সাপোর্ট করে, খাদ্য প্রদান করে, দুজনই যোদ্ধা, দুজনই আমার দেশের বিরোধী। কিন্তু যে লোকটা বলে না, ওই দেশকে কেন দখল করতেছো, আমার দেশে থাকো, তুমি নিজ দেশে থাকো, নিজ ভূখণ্ডে থাকো, নিজ এরিয়ায় থাকো, আরেক দেশ দখল করি না, আপনি কি মনে করেন আমি তাকে মারার অধিকার রাখি? আমি তাকে মারার অধিকার রাখি না? আমি সাধারণ সিভিলিয়ানকে মারার অধিকার রাখি না? যে আমার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে মারবো। আপনি বলতে পারেন যে আমি কেন এগুলো বলতেছি, ওয়াই? আরে ভাই, আমরা মুসলমানদের অধঃপতন কোথায় জানেন? আমার অধঃপতন হচ্ছে, মানে কি বলবো ভাই, দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই, টাকনুর উপরে প্যান্ট পরার জিহাদ আমার মধ্যে নাই, মায়ের সাথে সদাচরণের জিহাদ আমার মধ্যে নাই, সুদ, ঘুষ, চুরি, বাটপারি, দুর্নীতি, লম্পটি, চরিত্রহীনতা, নেশা, এগুলো ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই। আমি আসছি আরো বড় জিহাদে। আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ, অথচ আমার ভিতরে চুরি বাদ দেওয়ার, মানে নামাজ কন্টিনিউ করার আমার ভিতরে জিহাদ নাই। কত পার্সেন্ট আমি বা আমরা ফজরের সালাত আদায় করি, কত পার্সেন্ট আমি বা আমরা সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত আদায় করি? কত পার্সেন্ট আমি বা আমরা যাকাত প্রদান করি? কত পার্সেন্ট আমি বা আমরা বোনের সম্পদ, বোনের হক আদায় করেছি? কত পার্সেন্ট আমি বা আমরা বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করি? কত পার্সেন্ট আমি বা আমরা মসজিদ মাদ্রাসায় শুধু দান করে ভুলে যাই না, ওটার অন্যান্য নিয়ম নীতিগুলো ফলো করি? কত পার্সেন্ট আমি বা আমরা ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জ করি গত পনেরো বছর, অথচ পনেরো বছর থেকে ওয়াজের কমিটি, ওয়াজের সভাপতি আমি, আমার দাড়ি নাই, আমার টাকার নিচে প্যান্ট, আমি চুরি করি, আমি ঘুষ খাই। কত পার্সেন্ট আমি বা আমরা মুসলিমরা লেনদেনে সঠিক? কত পার্সেন্ট আমি বা আমরা উধার নিয়েছি, ধার নিয়েছি, টাকা সঠিক সময় পরিশোধ করেছি? কত পার্সেন্ট আমি বা আমরা ঘরে টাকা রেখে আরেক বেটার জীবন চলে যাচ্ছে, ওকে আমি টাকা ধার দেইনি? কত পার্সেন্ট আমি বা আমরা নিজ বাচ্চাকে কোরআন শিখাইছি? কত percent? One hundred sixty million Bangladeshi, একশো ষাট মিলিয়ন বাংলাদেশি, কত পার্সেন্ট আমি বা আমরা নিজ বাচ্চাকে কোরআন পড়া শিখাইছি? কত পার্সেন্ট আমি বা আমরা নিজে কোরআন পড়তে পারি? কত পার্সেন্ট আমি বা আমরা আরবি হরফ চিনি? কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ জন সাহাবীর নাম জানি? কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের নাম জানি? কত পার্সেন্ট আমি বা আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট ছেলে সন্তান কতজন, সব স্ত্রী স্ত্রী থেকে? কত পার্সেন্ট আমি বা আমরা জানি ওনার সবগুলো কতজন ওয়াইফ থেকে সন্তান হয়েছে ওনার, আর কতজনের ঘরে সন্তান হয়নি? কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার বংশ হিস্টোরি জানি আমরা? কত পার্সেন্ট আমি বা আমরা জানি যে তিনি কিভাবে খেতেন, কিভাবে পড়তেন, কিভাবে ঘুমাতেন? How many of us know that? How many of us? কতজন আমরা জানি? হ্যাঁ, ask yourself, I am asking myself. আমি আমাকে বিচার করি। সৌদি আরবে কিছু বলে না কেন? তুর্কি এ বলতেছে, ইরান সেই বলতেছে। What are you talking about? Saudi আরব যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, বাংলাদেশ সরকার যায় সৌদি আরবের সাথে যায় যুদ্ধ করবে ওদের সাথে কেন? কারণ মক্কা মদিনা আছে, তো ফিলিস্তিন আল আকসা আছে, তাহলে তারা যায় না কেন? আল আকসার জন্য যাবে না, মক্কা মদিনার জন্য যাবে না। It's their fight. Do not interrupt their fight. Every time you attack and they lose their land. Every time you attack, Palestine lose their own land. Seventy five years এ যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। ইয়েস, আমি অস্বীকার করি না যে ইনশাআল্লাহ, ওয়াইন্না ইনশাআল্লাহ, আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে ইনশাআল্লাহ, সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার মতো গরু ছাগলে করবে না, আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে, আমার মতো সুদখোর ঘুষখোর বাটপার যে কোরআন পর্যন্ত পড়তে জানে না, আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না, আমার মতো গরু ছাগল ওটাকে স্বাধীন করবে না। ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ।
যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমি দোয়া করি। আমি তো আর জানি না কে শহীদ, কাউকে শহীদ বলে তো আমি ব্যাখ্যা করতে পারি না, তবে আমি কামনা রাখি, আমি কোরআন ও সুন্নাহ থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি, আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও, ইয়া আল্লাহ তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ। আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না, যে মা বাপ আর ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপেরা যায় বিজয় করবে না, যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চাইতে অনেক বেশি উন্নত, আমার চাইতে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, they are the real Muslim, they are the real fighter, তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ। আমার মতো গরু ছাগল করবে না। ফেসবুকে এসে যারা চিল্লাচিল্লি করে, চায়ের দোকানে বসে বসে যারা ইরান এই বলছে, তুর্কি ওই বলছে, সৌদি আরব কিছু বলছে না কেন, দুবাই কেন কিছু বলছে না, কাতার কেন কিছু বলছে না, তুমি কেন কিছু করছো না? তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয়, সৌদিকে খুব সবল মনে হয়, সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল, তারা খুব দুর্বল। এটা মাথায় নাও, মাথায়। হ্যাঁ, তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল, সৌদি আরব কেন কিছু বলছে না? সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েলকে মনে করে আমরা ছোট দুর্বল। Very simple. ও, আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না, আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক হচ্ছে। How many of you গতকাল তাহাজ্জুদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে ফিলিস্তিনের জন্য? গতকাল পাঁচ ওয়াক্ত সালাতে কতজন ফিলিস্তিনের জন্য দোয়া করেছে? তুমি মনে করো দোয়া কি করবে? আরে দোয়াই তো সব করবে, দোয়াই তো রাস্তা বের করবে, দোয়াই তো মায়ের গর্ভে এমন সন্তান জন্ম দেবে যে সন্তান ন্যায়ের বিরুদ্ধে লড়বে, দোয়াই তো এমন হৃদয় দেবে মানুষের হৃদয় এমন কিছু জাগ্রত করবে যে হৃদয় আল্লাহর রাহে জীবন দেবে অথবা নিবে। আরে দোয়াই তো এমন কাউকে পাঠাবে যে অস্ত্রের মোকাবেলা অস্ত্র দিয়ে করবে, দোয়াই তো এমন কিছু করবে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবে, দোয়াই তো এমন পপুলেশন আসবে, দোয়াই তো এমন কাউকে নিয়ে আসবে, দোয়াই তো এমন কাউকে তৈরি করবে, দোয়াই তো এমন পরিস্থিতি তৈরি করবে আল্লাহর পক্ষ থেকে তৈরি হবে যেখানে গরু ছাগলরা আমাদের মতো বাদ হয়ে সুপুরুষ বীর পুরুষরা আসবে এবং চোখে চোখে কথা হবে, নাকে নাকে কথা হবে, চায়ের দোকানে বসে হবে না। নিজেকে ছোট মনে করে অন্যকে সবল মনে করে তার উপরে দায় চাপা দেবে না যে জাতি।
আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, আমরা ইন্ডিয়ান, আমরা তমুক, আমরা কি করবো? Israel is very large, Saudi Arab is very powerful, they can do something, why don't do. Saudi Arab আমাদেরকে চেনে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই তোমাদেরকে মুনাফিক চিনতে হলে তোমরা সরি ফজর নামাজ আর এশার নামাজে যায় দেখো মুনাফিক চেনো। মুনাফিকরা ফজর আর এশা পড়তে পারে না, খুব কষ্ট তাদের উপরে। হ্যাঁ, আল্লাহ নবী এটা সাইন দিয়ে গেছে মুনাফিক চিনার। হ্যাঁ, এটা কি আমার, আমি এটা না বলতে পারবো না যে তুই মুনাফিক, আমি এটা না বলতে পারবো না যে তুই কাফের, কিন্তু উনি তো কাফেরের পরিচয়, মুনাফিকের পরিচয় দিয়ে গেছে, ঠিক না? কার ভরসায় যাবে কি, কার ভরসায় যাবে কে? আল আকসা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না, কোন আমরা আছি ফিলিস্তিনিদের সঙ্গে আছি। এই হলো যে মুসলিমদের থাকা। আর ইউএস, ফ্রান্স, হ্যাঁ, তারপরে কি জার্মান, তারপরে আছে যে ওদের কি কানাডা, আমেরিকা, ওদের থাকা কি? রণতরী পাঠায়, যোদ্ধা পাঠায়, বিমান পাঠায়, ট্রেনিং পাঠায়। আমরা পাঠাই ভাত, ভাত, হ্যাঁ খাও ভাই খাও, বেঁচে থাকো, তোমার বাপ মা মারা গেছে তো কটা চাইল পাঠাচ্ছি, ডাল পাঠাচ্ছি, খাও, তুমি অন্তত বাঁচো ভাই। আরে বোম আসলে মরো, বোমের নিচে মরার আগে না খেয়ে কেন মরবা? না, দুটো চাল ডাল পাঠাচ্ছি। আপনি ভাববেন যে আমি ক্রিটিসাইজ করতেছি, আলহামদুলিল্লাহ এটা অনেক সাহসের কাজ। যারা ত্রাণ পাঠাচ্ছে, যারা মেডিসিন পাঠাচ্ছে, এটা অনেক সাহসিকতার কাজ। এটা স্টার্ট ইনশাআল্লাহ। আজকে ত্রাণ পাঠাচ্ছে, কালকে যুদ্ধ বিমান পাঠাবে দেশের সরকারগুলো। আমি একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে, বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন। নিজেরা ফিতনা ফাসাদ করবেন না, চায়ের দোকানে বসে বসে কোনো দেশকে হারায় দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না। ওয়াল্লাহি ফেসবুকের এই লাইভ আর চার দোকানের ওই আড্ডার চাইতে মুসল্লার মধ্যে দুই হাত তুলে আল্লাহর কাছে বলা অনেক বেশি ভালো। ওয়াল্লাহি যদি কোনো বাংলাদেশি কোনো চায়ের দোকানে, যদি কোনো বাংলাদেশি কোনো ফেসবুক লাইভে কিচ্ছু না বলে, আর যদি মুসল্লায় বলে, যদি কোনো বাংলাদেশি এই ক্যামেরা বন্ধ করে দেয় যে নিউজ কেন বলতেছে না সরকার, নিউজ কেন বলতেছে না, চায়ের দোকানে কেন বলতেছে না, ফেসবুকে কেন বলতেছে না, এইটা যতটা উপকার, মুসল্লার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলিমের দোয়া আরো অনেক বেশি উপকার। Do you know one thing? মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে, সুন্নতি জীবনযাপন শুরু করে, পৃথিবী ইসরায়েল না, ইসরায়েলের মতো পঞ্চাশটা শক্তিশালী দেশ মুসলমানদেরকে তাকাবেই না। আপনি বলতেছেন যে যুদ্ধ করে জিতবেন, জিতেন ইনশাআল্লাহ, জিতবে, সত্যই জিতবে, সত্যের বিজয় হবে। এটা যদি কোনো ইহুদিও সত্য হয়, অন্য কেউ তার উপরে জুলুম করে, সে জিতবে, সত্য জিতবে, মিথ্যা হারবে। মিথ্যার পক্ষে যেই থাকুক সেই হারবে, সেই মিথ্যুক। অত্যাচারের পক্ষে যেই থাকবে অত্যাচারী হারবে, এটাই সিম্পল। সত্য জিতবে। সত্য যদি সমসাময়িকের জন্য পরাজিত হয়, ওটাকে পরাজয় বলবে না, এটা হবে দুর্বলতা, কিন্তু এটা আবার সবল হয়ে উঠবে। সত্যই জিতবে, this is true. কিন্তু আপনি বিলিভ করেন, যদি একবার ইহুদি নাসারারা, অন্য ধর্মীয়রা মানুষরা জানে, জেনে যায় যে এই দেশে আশি ভাগ মুসলমান, পঁচাত্তর ভাগ মুসলমান নামাজ পড়ে, যাকাত দেয়, সৎ আচরণ করে, ওরা অন্যায় অত্যাচার করে না, ওরা অন্যায়ের বিরুদ্ধাচরণ করে, সত্যের পক্ষে সবসময় নিজেদেরকে ওরা প্রস্তুত রাখে, কেউ যুদ্ধেই আসবে না, কেউ যুদ্ধেই আসবে না, কেউ যুদ্ধেই আসবে না। আমার কথার সাথে আপনারা যারা দ্বিমত আছেন, যে পয়েন্টে আপনারা দ্বিমত, ওয়াল্লাহি আপনি যে পয়েন্ট নিয়ে দ্বিমত, এই পয়েন্ট আমি বলিই নাই। আপনার যে পয়েন্টে দ্বিমত হয়তো আমার সেম পয়েন্টে আমি হয়তো দ্বিমতই থাকবো।